মাত্র 333 টাকা জমিয়ে পেতে পারেন প্রায় 16 লক্ষ টাকা রিটার্ন। হ্যাঁ, শুনে অবাক লাগলেও এটা কিন্তু সত্যি সম্ভব। পোস্ট অফিসের এক অসাধারণ স্কিমে আপনি পেতে পারেন এমন বিশাল সঞ্চয়ের সুযোগ। জানেন কিভাবে আবেদন করবেন এই প্রকল্পে? এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি নথি ও যোগ্যতা লাগবে? কোথা থেকে সহজে আবেদন করবেন এই স্কিমে? ভারতের প্রায় প্রতিটি মধ্যবিত্ত ঘরেই এখন ছোটখাটো সঞ্চয়ের একটা পরিকল্পনা থাকে, আর সেই সঞ্চয়কে বড় করে তুলতে পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট স্কিম বা আরডি হচ্ছে সবচেয়ে নিরাপদ ও লাভজনক পথ। এই স্কিমে আপনি চাইলে প্রতিদিন মাত্র 333 টাকা করে জমাতে শুরু করতে পারেন ভবিষ্যতের সঞ্চয় যাত্রায়। পোস্ট অফিসের আরডি স্কিমে বর্তমানে 5.8% চক্রবৃদ্ধি সুদের হার দেওয়া হয়, অর্থাৎ আপনি যতদিন টাকা রাখবেন সুদও তত বেশি বাড়তে থাকবে। চলুন একটু হিসেব করে দেখা যাক। যদি আপনি প্রতিদিন 333 অর্থাৎ বছরে 1,20,000 টাকা জমা করেন এবং এই অ্যাকাউন্টটি 10 বছর ধরে চালান, তাহলে মোট জমা হবে 12 লক্ষ টাকা। এর ওপরে আপনি পাবেন প্রায় 4,26,476 টাকা সুদ, অর্থাৎ মেয়াদ পূর্তিতে হাতে আসবে 16 লক্ষ টাকারও বেশি। এই আরডি স্কিমের মেয়াদ 5 বছর, তবে চাইলে আরও 5 বছর বাড়ানো যায়, যার ফলে আপনার সঞ্চয়ের পরিমাণ আরও বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, পোস্ট অফিসের সমস্ত স্কিমের মতো এই প্রকল্পটিও পুরোপুরি ঝুঁকিমুক্ত। আপনার টাকা সরকারি নিরাপত্তায় সুরক্ষিত থাকে। তবে একটা বিষয় মনে রাখবেন, যদি কোনো মাসে কিস্তি জমা দিতে ভুলে যান তাহলে প্রতি মাসে 1% জরিমানা দিতে হবে, আর টানা 4 মাস কিস্তি না দিলে অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তবে চিন্তা নেই, 2 মাসের মধ্যেই অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করা সম্ভব। তাহলে ভাবুন তো, প্রতিদিন সামান্য কিছু সাশ্রয় করে যদি ভবিষ্যতে 16 লক্ষ টাকা হাতে পান, তাহলে কি সেটা আপনার পরিবারের কাছে একটা সুরক্ষার জায়গা হবে না? পোস্ট অফিসের আরডি স্কিম তাই আজও ভারতের লাখো মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে ভরসাযোগ্য বিনিয়োগ পরিকল্পনা। আজই যান আপনার কাছের পোস্ট অফিসে, খুলে ফেলুন এই সেভিংস অ্যাকাউন্ট আর আপনার ছোট্ট সঞ্চয়কে গড়ে তুলুন বড় ভবিষ্যতের রূপে, কারণ ছোট সঞ্চয় একদিন বড় নিরাপত্তা গড়ে তোলে।